মগবাজার ফ্লাইওভারের উপর থেকে নিচে বোমা নিক্ষেপ, চা খেতে আসা বিশ বছরের তরুণ সিয়ামের করুণ মৃত্যু। কাজ শেষে বাড়ি ফেরার পথে এ কেমন নাশকতা! ঘটনাটি কি দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা? রাজধানীর ব্যস্ততম মগবাজার ফ্লাইওভারে হঠাৎ এমন এক বীভৎস ঘটনা ঘটল যা মুহূর্তেই পুরো এলাকাকে স্তব্ধ করে দিয়েছে। ওপর থেকে ধেয়ে আসা একটি মরণঘাতী বস্তু কেড়ে নিল এক নিরপরাধ তরুণের প্রাণ। বুধবার রাতে মগবাজারের মুক্তিযোদ্ধা গলির সামনের ফ্লাইওভারে ঘটে এই মর্মান্তিক ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, ফ্লাইওভারের ওপর থেকে হঠাৎ এক বা একাধিক ব্যক্তি একটি বোমা ছুড়ে মারে। দুর্ভাগ্যবশত শক্তিশালী সেই বোমাটি সরাসরি নিচে থাকা সিয়াম নামে বিশ বছর বয়সী এক যুবকের মাথায় পড়ে। বিস্ফোরণের প্রচণ্ডতায় ঘটনাস্থলে প্রাণ হারান তিনি। নিহত সিয়াম একটি মোটর পার্টসের দোকানে কাজ করতেন। কাজ শেষে ফেরার পথে রাস্তার পাশে দাঁড়িয়ে চা খাওয়ার সময় তিনি এই ভয়াবহ নাশকতার শিকার হন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হাতিরঝিল ও রমনা থানা পুলিশ। এলাকাটি বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী ঘিরে রেখেছে। এই হামলার ধরন সাধারণ অপরাধের চেয়েও ভীতিকর। ফ্লাইওভারের মতো উঁচু জায়গা থেকে বোমা নিক্ষেপ জনমনে চরম আতঙ্ক সৃষ্টি করছে। নিহত সিয়ামের বাবা আহাজারি করে জানিয়েছেন, তার ছেলে কেবল কাজ শেষে ঘরে ফিরছিল। রাজনৈতিক বা অন্য কোনো বিরোধে জড়িত না থেকেও একজন সাধারণ মানুষকে কেন জীবন দিতে হলো, সেই প্রশ্ন এখন বড় হয়ে দাঁড়িয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রাথমিক বিশ্লেষণ অনুযায়ী নির্বাচন বা বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে দেশকে অস্থিতিশীল করতে এই ধরনের ন্যক্কারজনক নাশকতা ঘটানো হতে পারে। ফ্লাইওভার থেকে লক্ষ্যবস্তু নির্ধারণ করে বোমা নিক্ষেপ এটাই প্রমাণ করে যে সাধারণ মানুষ এখন প্রকাশ্য রাস্তায়ও নিরাপদ নয়। রমনা জোনের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম ঘটনাস্থল পরিদর্শন করে জানিয়েছেন, আলামত সংগ্রহ করা হয়েছে এবং পুরো বিষয়টি তদন্ত করা হচ্ছে। এই মুহূর্তে পুলিশের বোম ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে পৌঁছে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। পুলিশ নিশ্চিত করেছে যে বোমাটি সরাসরি সিয়ামের মাথায় আঘাত করার কারণে সাথে সাথে তার মৃত্যু হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী জড়িতদের শনাক্ত করতে আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার কাজ চলছে এবং পুলিশ মোতায়েন করে পুরো এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে।